নমস্কার বন্ধুরা, Bantir Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি ভেজ মাঞ্চুরিয়ান। খুব সহজেই কিন্তু আমরা রেস্টুরেন্ট থেকেও অনেক বেশি ভালো আর অনেক টেস্টি ঘরে কিন্তু এই রেসিপি তৈরি করে নিতে পারি। অসাধারণ হয় খেতে আর খুবই ইজি, আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব সহজভাবে এই রেসিপি আমরা করে নিতে পারি। আর দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি। এরকম একটা রেস্টুরেন্টের থেকেও অসাধারণ একটা লুকের মাঞ্চুরিয়ান করার জন্য প্রথমে বাঁধাকপিগুলোকে কিন্তু ভালো করে কুচিয়ে নেব। বাঁধাকপিটা এখানে মেন ইনগ্রিডিয়েন্টস, কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। সাধারণত মাঞ্চুরিয়ানের জন্য বাঁধাকপি, সিমলা মির্চ, বিনস দিয়েই কিন্তু মাঞ্চুরিয়ান হয়। তাতে অল্প পরিমাণ গাজর অ্যাড করে দেওয়া যায়। সব সবজিগুলোকে কিন্তু খুব সুন্দর করে কুচি করে মিহি করে কিন্তু কেটে নিতে হবে। গাজরটাকে কিন্তু কুচি করে কেটে নিলাম। সবকটা হেলদি ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে থাকে, আর যারা ভেজিটেরিয়ান তাদের জন্য তো দারুণ একটা রেসিপি। ভালো করে গাজরগুলোকে চপ করে নেব। বাঁধাকপি, গাজর, বিনস সব কিন্তু কুচি মিহি করে কুচি করে কাটতে হবে। এই প্রসেসটাই কিন্তু একটু করতে কিন্তু খুবই কম সময় লাগে। সবজিগুলো কেটে নিলেই কিন্তু হয়ে যায়। আমি একটু কুচি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা কিন্তু এতে মেন দেয়া শিমলা মির্চটা আমি কেটে নিলাম। আমি এতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন পছন্দ মতো। তা না হলে কিন্তু গোলমরিচের ঝালই হয় এতে বেশিরভাগ ক্ষেত্রে, যেহেতু চাইনিজ আইটেম এতে গোলমরিচ আর সামান্য সস দিয়ে কিন্তু খুবই সহজ একটা রেসিপি আমাদের না তৈরি করে মনে হয় যেন বেশ সময় সাপেক্ষ, কিন্তু একেবারেই নয়। যে কোনো চাইনিজ রেসিপি খুবই ইজি এবং খুবই সিম্পল ওয়েতেই শুধুমাত্র অল্প কটা সস দিয়েই খুব সহজেই তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই মাঞ্চুরিয়ান রেসিপিটি করলাম। একটা বাটির মধ্যে সব সবজিগুলো কিন্তু কুচিয়ে রাখা সবজিগুলো নিয়ে নেব।
ভাজাভাজি সেদ্ধ ঝামেলা ছাড়াই কাঁচা সবজি দিয়ে যে এত সুন্দর মাঞ্চুরিয়ান হয় সেটা যেন না করলে বুঝতেই পারা যায় না। সব সবজিগুলো আমি একটা বাটির মধ্যে কিন্তু নিয়ে নেব। কুচিয়ে রাখা সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে আধা ঘন্টার মতো এটাকে কিন্তু রেস্টে রেখে দেবো। নুন দিয়ে রাখার ফলে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে আর বল গড়তেও সুবিধা হবে। জল ঝরিয়ে নিলাম ভালো করে, নুন থেকে জলটাকে নিগড়ে, যেহেতু জল ছেড়ে দেয় নুন দিলে, নিগড়ে কিন্তু তুলে নিলাম সবজিগুলো। এবারে ওই সবজির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ অ্যারারুট, 1.5 চামচ পরিমাণ ময়দা। এটা কিন্তু ভালোভাবে টেস্টি করে মাখতে হয়। যত সুন্দর করে মশলা দিয়ে এটাকে মাখবেন মাঞ্চুরিয়ানের টেস্ট কিন্তু অসাধারণ হবে। ঝালের জন্য ব্যবহার করলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো, আবারও 1 চামচ নুন, 1 চামচ চিনি দিয়ে আর এটাই কিন্তু আমি ভালো করে মাখাবো। আরও দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি একটু গুঁড়ো লঙ্কা 1 চামচের মতো এর মধ্যে অ্যাড করে নিলাম। দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরে গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্টও একটু দিয়ে এবারে কিন্তু ভালো করে চটকে চটকে মাখতে হবে। যত ভালো করে চটকে চটকে মাখবেন, যা যা মশলা এর মধ্যে দেওয়া হয়েছে সেটা কিন্তু সবকটা সবজির গায়ে লেগে যাবে। আর তাতে করে কিন্তু মাঞ্চুরিয়ানটার বল যখন গড়বেন খুব সুন্দর একটা বল হবে, আর বলগুলো কিন্তু ফ্রাই করার সময় অসাধারণ টেস্টি হবে। আর ভেতরে যেন টেস্টটা থাকে সে কারণে নিজের মতো করে মশলাগুলো দিয়ে দেবেন। যা যা বললাম সেগুলো আপনারা অ্যাড করে দেবেন, তাতে করে কিন্তু টেস্ট হবে। স্টেপ ওয়াইজ যদি ফলো করেন অসাধারণ হবে এই মাঞ্চুরিয়ান রেসিপি। কারণ আমি আগে টেস্ট করি, তারপরে কিন্তু আপনাদেরকে রেসিপিটা দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে আমিও খুব ভালো করে চটকে চটকে মাখছি, এইভাবে কিন্তু মেখে নেবেন। এবারে হাতে করে গোল গোল করে আমি একটা থালায় সাজিয়ে নিয়েছি আর সাদা তেল গরম করে নিয়েছি কড়াই। বলগুলো কিন্তু এবারে ভেজে নিতে হবে। খুবই ইজি আর খুবই সিম্পল একটা রেসিপি, যেটা নাকি আপনারা করতে পারেন ঘরে, ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। সকালে টিফিন হোক, বাচ্চাদের স্কুলের টিফিন হোক বা ডিনারে, আপনারা কিন্তু এই মাঞ্চুরিয়ান রেসিপি পরোটা বা রাইসের সঙ্গে অনায়াসে এনজয় করতে পারেন।
এইভাবে কিন্তু বাড়িতে খুব সহজে রেস্টুরেন্টের থেকেও অসাধারণ স্বাদে মাঞ্চুরিয়ান পেতে অবশ্যই রেসিপিটি ঘরে করতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এটা কতটা টেস্ট হয়। আর এতটাই সিম্পল যে ভাবতেও পারবেন না ঘরেই এত ইজিভাবে এই মাঞ্চুরিয়ান করা যায়। আমি কিন্তু বলগুলোকে দিয়ে নিয়েছি, আগে এক পিঠটা লাল হয়েছে, তারপরে আবারও একটা পিঠ কিন্তু ভেজে নিয়েছি। একটু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এই মাঞ্চুরিয়ান বলগুলোকে আপনাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর ব্রাউনিশ এসছে। ধীরে ধীরে না হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু বলগুলো এক পিঠটা হতে দিয়ে তারপরে আবার এক পিঠ উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন কালারটা লাল লাল হয়ে এসছে আর বলগুলো বেশ শক্ত হয়ে গেছে। এবারে কিন্তু কড়াই থেকে নামিয়ে নেব। একটা থালার মধ্যে বলগুলোকে রেখে দিলাম। এবারে কিন্তু ফাইনাল স্টেজ, তার জন্য কুচিয়ে নিয়েছি কিছুটা রসুন কুচি আর কিছুটা আদা কুচি। চাইনিজ রেসিপিতে কোনো রকম পেস্টের দরকার পড়ে না। একটু রসুন কুচি, আদা কুচি, গ্রিন চিলি দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম এই অল্প মশলায় আর কিছু না, পেঁয়াজের যে লেয়ারগুলো আলাদা করে রেখেছিলাম সেটা, আর তার মধ্যে দিয়ে দেবো সিমলা মির্চ। সিমলা মির্চগুলো কিন্তু একটু বড় বড় কিউব আকারে আমি কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছুটা গ্রিন চিলি আর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। মোটামুটি একই রকম দেখতে, এরকম ডুমো ডুমো করে কিন্তু টমেটোটাকে কেটে নিয়েছি। এবারে রসুন আদা ফোড়ন দেওয়া তেলের মধ্যে কিন্তু এটাকে দিয়ে হালকা হাতে নাড়াতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে রাখবেন। যে কোনো চাইনিজ রান্নাতে গ্যাসের ফ্লেম কিন্তু জোরেই থাকে, এইভাবেই কিন্তু এই রান্নাটা হয়। জোরে করে কিন্তু নাড়াচাড়া করে বেশিক্ষণ কিন্তু কোনো সবজি ভাজবেন না, নাড়াচাড়া করবেন। সবজিটা নরম হলে এর মধ্যে দিয়ে দেব সয়া সস, কিছুটা সয়া সস। আমি এখানে 3 চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। ডার্ক সয়া সস করেছি, লাইট ডার্ক সয়া সস, দু রকমের সয়া সসই আমি এতে ইউজ করেছি। সয়া সসটা কিন্তু টক ভাব আনে, সেক্ষেত্রে আপনারা কতটা টক খাবেন সেটার উপর ডিপেন্ড করে সয়া সসটা ব্যবহার করবেন। আমি 3 চামচ দিয়েছি। এবার আপনারা যদি টকটা একটু কম পছন্দ করেন আরও একটু কম দিতে পারেন। এবার টেস্ট করে আবার এতে অ্যাড করতে পারেন। সয়া সস দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 চামচের মতো চিলি সস, আর টমেটো সসটা কিন্তু একটু বেশি পরিমাণ এর মধ্যে অ্যাড করতে হবে। ওই 4 থেকে 5 চামচ পরিমাণ আমি টমেটো সস অ্যাড করে নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে কিন্তু একটুখানি জল, অল্প একটু জল দিয়ে কিন্তু সসটাকে কিন্তু নাড়াচাড়া করবেন। আর পরিমাণ মতো এতে কিন্তু নুন দিয়ে দিতে হবে। আমি 1 চামচ পরিমাণ নুন দিয়েছি, নুনটা কিন্তু স্বাদ মতো আপনারা অ্যাড করে জল দিয়ে দিয়েছি। সসটা কিন্তু যখন হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, দিয়ে দিলাম কিন্তু 1.5 চামচ পরিমাণ চিনি। নুন আর চিনিটা আপনারা একটু টেস্ট করে দেবেন। টক ঝাল নুন মিষ্টি টেস্ট করে দেখে নেবেন। যখন দেখবেন যে নুন সব কিছু ঠিকঠাক আছে, তখন কিন্তু হাফ চামচ পরিমাণ অ্যারারুট 1 কাপ জলের মধ্যে ঠান্ডা জলে গুলে নেবেন। মানে ঠান্ডা বলতে নর্মাল টেম্পারেচারে যে জল হয় তার মধ্যে হাফ চামচ অ্যারারুট গুলে নেবেন। আর যখন টকবক করে ফুটবে গ্রেভিটা, তখন কিন্তু ওর মধ্যে অ্যাড করবেন এই অ্যারারুটটাকে। ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু কখনোই গ্রেভিটার থিকনেস আসবে না। ফুটন্ত গ্রেভির মধ্যে কিন্তু অ্যারারুটটা অ্যাড করতে হবে, তাতে খুব অল্প পরিমাণ অ্যারারুট দিলেও গ্রেভিটা কিন্তু সুন্দর একটা থিকনেস আসবে। আর আপনারা অবশ্যই নুন মিষ্টিটা চেক করে নেবেন, প্রয়োজন হলে এই পর্যায়ে অল্প একটু নুন বা মিষ্টি অ্যাড করতে পারেন, এতে টকের ব্যালেন্সটাও যেন সমান থাকে। হয়ে গেল মাঞ্চুরিয়ান। এবারে কিন্তু সার্ভ করার পালা। বলগুলোকেও কিন্তু আমি ফুটন্ত গ্রেভির মধ্যে দিয়ে আবারও একটু ফুটিয়ে নিয়েছি, যাতে ভেতর পর্যন্ত, মাঞ্চুরিয়ানের ভেতর পর্যন্ত গ্রেভিটা পৌঁছায়। আর এবারে দেখতেই পাচ্ছেন আমার ছেলেকে দিয়ে টেস্ট করাচ্ছি, অসাধারণ টেস্ট হয়েছে। অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখুন যে কতটা টেস্টি, আর রেস্টুরেন্টের থেকেও অসাধারণ টেস্টে আপনারাও চাইলে ঘরে এইভাবেই মাঞ্চুরিয়ান বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আবারও একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের বন্ধুদের মধ্যে অবশ্যই রেসিপিটা যতটা সম্ভব শেয়ার করবেন। আমি তো রাইসের সঙ্গে মাঞ্চুরিয়ান করেছিলাম, আপনারা চাইলে কিন্তু পরোটার সঙ্গেও এই মাঞ্চুরিয়ান খেতে পারেন, অসাধারণ লাগবে। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আবারও একটা ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।